আল্লাহ তাআলা আনহু বলেন, দেখেন আমার মাথায় ধরে না যে একটা মানুষ কিভাবে এই কথা বলে যে তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী। কারণ জাহান্নাম আর জান্নাত তো দিবেন আল্লাহ। আল্লাহ যদি চান দুনিয়ার সব বেঈমানদেরকেও জান্নাত দিয়ে দিতে পারেন। আল্লাহ যদি চান দুনিয়ার সব নেককারদের একটু সামান্য কারণে জাহান্নামে দিয়ে দিতে পারেন। এটা মাওলার ইচ্ছা। আল্লাহ যাকে চান দিবেন, যাকে চান দিবেন না। সেখানে আমি আর আপনি বলার কে? ওই জায়গায় যেহেতু কেউ যদি এই কথা বলে ফেলে যে আল্লাহ তোর জান্নাত দিবে না, জাহান্নাম দিবে, তখন আল্লাহর কুদরতি কদম, আল্লাহ পাক রব্বুল আলামিনের শরীরে রাগ উঠে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন রাগ হয়, ভালোবাসা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বেশি, ওই ভালোবাসা এত বেশি থাকার পরেও যখন কোনো বান্দা বলে যে একে আল্লাহ মাফ করবে না, তখন আল্লাহ পাক বেজার হয়ে যান। আর ওই সময় আল্লাহ পাক গুনাহগারদের ইচ্ছাকৃত জান্নাতে দিয়া, নেক যারা ছিল এদেরকে জাহান্নামে দিয়া বুঝায় দেন, নেক দিয়া কেউ জান্নাত পায় না, আল্লাহ দয়া দিয়া জান্নাত পায়, দয়া দিয়া জান্নাত পায়। এই কারণে ভাইরা আমার, কেউ কাউকে জাহান্নামী বলবো না। তবে হ্যাঁ, আপনার সামনে কেউ গীবত যদি করে আপনি কি করবেন? আস্তাগফিরুল্লাহ। আপনি একটু জবানটা খুলে ইস্তেগফার করেন। আপনি বসে রয়েছেন মাঠে ঘাটে যেখানেই যান না কেন, সময় আছে, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ একটা। জবান দিয়ে আমরা যেই কাজ করি সেটা হলো মানুষের গীবত শিকায়ত করি। এই কারণে জবান দিয়ে গীবত শিকায়ত না করে জবান দিয়ে শব্দ উঠাবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রতিনিয়ত চায়ের দোকানে বসা, স্কুল কলেজে যাচ্ছি, বাসে ড্রাইভারি করতেছি, অথবা এমনি বসে আছি, হুন্ডা চালাইতেছি, সব কাজ চলতেছে, কিন্তু জবানের কাজ থাকবে ইস্তেগফার। যেখানে আকায়ে নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন আখিরি নবী, উনি যদি সত্তর বার থেকে একশো বার পর্যন্ত পড়ে, আপনার আমার তো এক কোটি বার পড়া দরকার, এক কোটি বার, কিন্তু আমরা পড়ি না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন আল্লাহর বান্দা গেছেন, যে জিজ্ঞাসা করলেন, হুজুর আমার এমন কোন অন্যায় নাই যেটা নাই, আপনি আমার ছোট্ট একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবে। বুঝেন, ছয়জন ব্যক্তি ওনার কাছে গেছেন। একজন বলতেছে, হুজুর আমার এমন কোন গুনাহ নাই যেটা আল্লাহ আমি করি নাই, আল্লাহ যেন মাফ করে, ছোট্ট আমল দেন। হাসান বসরি বলেন, তোমার গুনাহ কত? কোটি কোটি গুনাহ, পাহাড় সমান গুনাহ, আসমান সমান গুনাহ, সমুদ্রের সমান গুনাহ। কা যাও ছোট্ট দোয়া পড়বা, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। গুনাহ এত, এর পরিমাণে ছোট্ট একটা আমল, এটা কি কানে লাগে না মুখে লাগে না দেখতে সুন্দর লাগে? কা যাও ইস্তেগফার করো। ওই লোক চলে গেল। এবার আরেক লোক আসলো, ডাক দিয়ে বলে, হুজুর আমার এলাকায় বৃষ্টি নাই, এমন একটা আমল দেন যে আমলটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিবেন। হাসান বসরি বলেন, যাও বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ। এই শব্দ যদি কোনো বান্দা বেশি বেশি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আসমান থেকে বৃষ্টি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এবার আরেকজন লোক আসলো, এসে ডাক দিয়ে বলে, হুজুর আমার সম্পদ নাই, অভাব অনটনের মধ্যে আছি, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অভাব অনটন দূর করে দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও যাও বেশি বেশি আস্তাগফিরুল্লাহ। আরেকজন আল্লাহর বান্দা আসলো, ডাক দিয়া বলে, হুজুর আমার তো সন্তান হয় না, বিবাহ করলাম, আল্লাহর কাছে এমন একটা আমল যেন করতে পারি শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করবেন। হাসান বসরি বলেন, যাও বেশি বেশি পড়ো কি আস্তাগফিরুল্লাহ। আমরা সন্তান না হইলে বাবার কাছে যাই, খাজার কাছে অথবা শাহজালালের মাজারে অথবা অন্যান্য মাজারে, মাজারে যায় আব্বা ডেকে ডেকে আমরা সন্তান আনি। এটা আল্লাহর সঙ্গে শিরিক করা ছাড়া অন্য কোনো কিছু না। হাসান বসরি বলেন, যাও বেশি বেশি ইস্তেগফার করো। লোকটা এবার যায় আস্তাগফিরুল্লাহ পড়ে। আরেকজন আল্লাহর বান্দা এসে বলে, হুজুর আমার এলাকায় ফসল হয় না, কি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফসল দিবে? এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ফসলে বরকত দান করবেন। হাসান বসরি বলেন, যাও যাও তুমি বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। আরেকজন আল্লাহর বান্দা এসে বলে, হুজুর আমাদের এলাকায় পানি নাই, কি করব? হাসান বসরি বলেন, যাও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ, যাতে নদী নালাগুলো আল্লাহ পাক পানি দিয়ে ভরপুর করে দিবেন। ছয়জন মানুষ আসলেন, ছয়জনকে একই জিনিস। আবার কিছু মানুষ আসলেন পেরেশানির জন্য। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একই শব্দ উচ্চারণ করলেন, বেশি বেশি পড়বো আস্তাগফিরুল্লাহ। এবার খাদেম বলে, হুজুর সমস্ত মানুষকে একটা আমল দেওয়ার কারণটা একটু জানতে চাই। হাসান বসরি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কোন ইমানদার বান্দা যদি গুনাহগার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইস্তিগফার করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে তোমাদের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। বলেছেন কে? আল্লাহ। দুই নম্বর, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। কোন বান্দা যদি আসমান থেকে বৃষ্টি না আসে, ওই বান্দা যদি ইস্তিগফার বেশি বেশি পড়ে, আসমান থেকে উপকারী বৃষ্টি দান করবেন কে? উপকারী বৃষ্টি আল্লাহ দান করবেন। তিন নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউমদিদুকুম বিআমওয়াল। কোন বান্দার যদি সম্পদ না থাকে, সম্পদে বরকত নাই, ওই বান্দা যদি বেশি বেশি ইস্তিগফার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইস্তিগফারের বদৌলতে আমার আল্লাহ ওই বান্দাদেরকে আল্লাহ পাক ভরপুর সব বরকত দান করবেন। যারা দোকান আছে, ব্যবসা বাণিজ্য আছে, চায়ের দোকানদার ভাই আল্লাহর ওয়াস্তে চায়ের দোকানে বসে বসে ইস্তেগফার করেন, অটো চালান, সিএনজি চালান, বাস চালান, ড্রাইভারি করেন, রিক্সা চালান, হোন্ডা চালান, আপনি আপনার জবানে আস্তাগফিরুল্লাহ যদি উঠায় নেন, আমার আল্লাহ আপনার রিজিকের মধ্যে এমন ভাবে বরকত দিবে আপনি কল্পনাও করতে পারবেন না।
ইস্তিগফার এমন আমল। বলে চার নম্বরে, বলে চার নম্বরে আল্লাহ পাক সন্তান যদি না হয় অবানিন, ইস্তিগফার আমল করো, বাবার দরবারে না যা, আল্লাহ পাক তোমাকে সন্তানের বন্দোবস্ত করে দিবেন এবং নেক সন্তান দান করবেন। আমাদের দেশের মা বোনেরা তো সন্তান পেটে নিয়ে এলোমেলো জিনিস দেখে, গান শুনে, মুভি দেখে, ইংলিশ হিন্দি মুভি দেখে, যার কারণে ওই পেটের থেকে যেগুলো বের হয় ওগুলো ওরকম নালায়েক নাখান্দা নাচিজি হয়। আর যদি পেটের থেকে ইস্তেগফারের শব্দ তার কানে যায় তো ওই বান্দা কোনোদিন সুদখোর ঘুষখোর হতে পারবে না। তো সন্তান দিবেন কে? আল্লাহ। কি পড়লে? আস্তাগফিরুল্লাহ। পাঁচ নম্বরে কেউ যদি, আল্লাহ পাক বলেছেন ওয়াজাল লাকুম জান্নাতি ওয়াজাল লাকুম আনহারা, কেউ যদি ইস্তিগফার আমল করে ফসল আদির মধ্যে যদি বরকত না হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ফসল আদির মধ্যে বরকত দান করে দিবেন। আর ছয় নম্বরে কোন ইমানদার বান্দা যদি ইস্তিগফার বেশি বেশি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে বান্দা নদী নালাগুলো পানি দিয়া ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। আমার পয়গম্বর বলেন মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। যদি কোনো পেরেশানি থাকে সব পেরেশানি দূর করবেন কে? বলে আল্লাহ। ইস্তিগফার যদি কোনো বান্দা জবানের মধ্যে উঠায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার বন্ধ দুয়ার খুলে দিবেন। চাকরি হয় না, ইস্তিগফার পড়ো, চাকরির বন্দোবস্ত করে দিবেন। মনের আশা পূরণের জন্য ইস্তিগফার পড়ো, মনের আশা পূরণ করে দিবেন। সন্তান হয় না, ইস্তিগফার পড়ো, সন্তান দান করে দিবেন। শুধু রিজিকের অভাব আছে, ইস্তিগফার পড়ো, রিজিকের বন্দোবস্ত করে দিবেন আল্লাহ। গুনাহ মাফ হয়, রিজিকও পাওয়া যায়। আচ্ছা ভাই, যে কেউ যদি এই ইস্তিগফারের আমলটা করে, তার যেটার প্রয়োজন হোক, আমি যদি বলি দুনিয়াতে আপনাদের টাকা পয়সা লাগবে না, আপনারা বলবেন সবাই লাগবে। সম্পদ হয় না এটা কেউ চায় না, সম্পদ হোক এটাই সবাই চায়। সবাই চায় ক্ষমতা, সবাই চায় সুস্থতা, সবাই চায় একটা নেক জিন্দেগি, কিন্তু আমল ছোট্ট এটা কেউ করতে চায় না। এ কারণে প্রতিনিয়ত এই ছোট্ট একটা আমল যদি আমরা আমাদের জবানে উঠায় নিতে পারি, কি বলে আস্তাগফিরুল্লাহ, বলেন না আস্তাগফিরুল্লাহ, এতটুকুন আওয়াজ যদি আমি আমার জবানে উঠাই, যখন সময় হয়, যখন সুযোগ হয়, ইস্তিগফার শব্দটা যদি একটু জবান দিয়ে উঠায় নেই, আশা করা যায় আপনার আমার দোয়া আল্লাহ কবুল করবে। আমরা চাইতে পারি না তাই আল্লাহ কবুল করে না, যদি পারতাম আল্লাহ ঠিকই কবুল করতাম। এই জন্য আজকে থেকে নিয়ত করেন, মা বোনদেরকে বলবেন, ঘরের মহিলাদেরকে বলবেন, বিবিদেরকে বলবেন, তোমরাও করবা। কাপড় ধুইতেছো তো ইস্তেগফার পড়ো, রান্না করতেছো তো ইস্তেগফার পড়ো, চায়ের দোকানদার চায়ের ভিতরে চিনি নাড়বে তো ইস্তেগফার পড়ো। যে যে হালতে থাকেন না কেন, প্রত্যেকটা হালতে যদি ইস্তেগফারের আমলটা আপনি আপনার জবানে উঠান, আমি আমার জবানে উঠাই, ভাই এই সমাজে এমন কিছু নাই যেটা আল্লাহ দিবে না, অর্থাৎ ভরপুর করে দিবেন নিয়ামত রাজি দিয়া। আজ এক সময় নিয়ামত ছিল, নিয়ামত দিন যত যাচ্ছে আল্লাহ পাক নিয়ামতের বরকত উঠায় নিচ্ছে। ইস্তেগফার আবারও যদি বান্দা শুরু করে দেয়, আল্লাহ পাক আবারও বরকত দিতে পারে কি পারে না?
যারা পড়ে তাদেরকে ঠিকই বরকত দেন, যারা পড়ে না তাদের কপালে বরকতও জুটে না, গুনাহ মাফ হয় না। আজকের এই মজমা থেকে আমরা নিয়ত করি, মাগরিব থেকে এই পর্যন্ত অনেক আলোচনা হইল, আমি আপনাদের সামনে ভাঙা গলা নিয়ে দু চারটা কথা বললাম ইস্তেগফারের নিয়ে। এখন আমার জবান থেকে ইস্তেগফারের আওয়াজটা বের হইল। আপনিও যদি আপনার বাসায় যে আপনার বিবিকে বলেন, তুমি আর আমি দুইজন মিলে প্রতিদিন ইস্তেগফারের মুজাকারা করব, তুমি একশো বার পড়বা, আমি একশো বার পড়বো, পাঁচ।